নমস্কার, দেখছেন খবর বাংলা সংবাদ। মহাপঞ্চমীর সন্ধ্যায় আমরা এই মুহূর্তে রয়েছি বেহালা ক্লাবে। বেহালার এক জনপ্রিয় পুজো বলা যেতে পারে এই বেহালা ক্লাবের পুজো। এবছর তাদের ভাবনায় ফুটে উঠেছে আরণ্যক। মূলত এই ভাবনার পিছনে রয়েছে সুন্দরবনের জীবন কাহিনী এবং সেই সুন্দরবনের জীবন কাহিনীর বিভিন্ন রকম যে চিত্র তারা কিন্তু এই মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তুলেছে এবং সুন্দরবনের মানুষরা যেভাবে জীবনযাপন করে সেই ছবিও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ সজ্জার পরতে পরতে। এবং এই সমগ্র মণ্ডপ সজ্জা কোন ভাবনা থেকে এবং কিভাবে এই সমগ্র মণ্ডপ সজ্জা ফুটিয়ে তোলা হয়েছে তা বিস্তারিত আপনাদের জানাবো ক্লাব সদস্যের সাথে কথা বলে এবং পাশাপাশি এই সমগ্র মণ্ডপ সজ্জা এবং প্রতিমা রাখবো আপনাদের সামনে। এই বেহালা ক্লাবের যে প্রতিমা, সেই প্রতিমার সাজসজ্জাতেও কিন্তু ফুটে উঠেছে সুন্দরবনের যে জীবনযাপন, সুন্দরবনের যে মহিলা থাকে তাদের প্রতিচ্ছবি। কার্যত বলা যেতে পারে এক টুকরো সুন্দরবনের জনজীবন এই বেহালা ক্লাবের পুজোতে আপনারা দেখতে পাবেন। এবছর বেহালা ক্লাবের ভাবনায় ফুটে উঠেছে আরণ্যক। এই থিমের বিষয়, ভাবনার বিষয় আমরা বিস্তারিত জানবো। আপনার নাম?
রূপম ভট্টাচার্য।
এই বছর আপনাদের ভাবনা আরণ্যক, বেহালা ক্লাবের কি ভাবনা ফুটিয়ে তুলেছেন আরণ্যক এই নামের মাধ্যমে?
প্রথমেই জানাই বেহালা ক্লাব সার্বজনীন পক্ষ থেকে শারদীয়ার ৮০তম বর্ষ উদযাপনে সবাইকে শারদ শুভেচ্ছা। আমাদের এবারের ভাবনার আরণ্যকের শিল্পী হচ্ছেন প্রদীপ দাস, তারই মস্তিষ্ক প্রসূত এই ভাবনা। দীর্ঘদিনের একটা রিসার্চ ওয়ার্ক, মূলত সুন্দরবনের প্রান্তিক অংশের মানুষের তাদের যে জীবন সংগ্রাম, মানুষ এবং বাঘের যে এক সহাবস্থান এবং তাদের সংঘাত, এই নিয়ে যে তাদের অরণ্য যাপন, সেটা নিয়েই এই আরণ্যক। আমরা এখানে সুন্দরবনের মানুষের প্রতিদিনের যে নিজেদের জীবিকা, নিজেদের এক্সিস্টিং রক্ষার স্বার্থে যে মানুষগুলো সকালবেলা ঘুম থেকে উঠে তারা জানে না যে রাত্রিবেলা তা আবার নিশ্চিন্তে ঘুমোতে যেতে পারবেন কিনা, তাদের এই যে দৈনন্দিন জীবনের রুটি রোজগার সুন্দরবনকে ঘিরে, সেই নদীকে ঘিরে, যেখানে কাঁকড়া, মিন, তারপরে মাছের চাষ বা আপনার অন্যান্য যে রসদগুলো সংগ্রহ করতে যায়, মধু তার মধ্যে অন্যতম। তো সেই সব সংগ্রহ করতে গিয়ে ওদের প্রতিনিয়ত বাঘের সম্মুখীন হতে হয়। এই দুই প্রতিবেশীর সংঘাত, যেখানে বাঘও অবস্থান করছে, মানুষ অবস্থান করছে, এই জঙ্গলের মধ্যে, এই অরণ্যের মধ্যে দুজনেরই পায়ের ছাপ রয়েছে। এই সবটা নিয়েই আমাদের এই মণ্ডপটা আমরা সাজিয়ে তোলার চেষ্টা করে রয়েছি। সেখানে যেমন বাঘের পায়ের ছাপ রয়েছে, মানুষের পায়ের ছাপ রয়েছে এবং তাদের অনেক অব্যক্ত জীবন যন্ত্রণার কথা এখানে আমরা বলার চেষ্টা করেছি। সেখানকার মানুষজনের উপস্থিতি এখানে রয়েছে, তাদের বিভিন্ন ছবি আমরা ওখান থেকে সংগ্রহ করেছি।
যারা বাঘের মুখের আক্রমণ থেকে লড়াই করে এখনো পর্যন্ত জীবিত রয়েছেন, সেই ক্ষতবিক্ষত শরীর নিয়ে, স্বামীকে বাঁচাতে গিয়ে স্ত্রীর যে বাঘের সাথে লড়াই, সেই গল্প এখানে আমরা দিয়েছি। এবং তার চেয়েও বড় ব্যাপার যে ম্যানগ্রোভ ক্ষয়িষ্ণুর পথে, যে হেতাল সুন্দরীর কথা আমরা বলি, 1700 দশকে যেখানে 20,000 বর্গ কিলোমিটার ম্যানগ্রোভ আমরা দেখতে পেয়েছি, সেটা 2023 সালে এসে দাঁড়িয়েছে 9100 বর্গ কিলোমিটার ম্যানগ্রোভ। এই যে ক্ষয়িষ্ণু, ক্রমশ জলের নদীর গর্ভে হারিয়ে যাচ্ছে সুন্দরবনের একাংশ, মানে আমরা যেই অঞ্চলে বেহালায় যেখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, যেখানে আমাদের এই পুজো মণ্ডপ গড়ে উঠেছে, একটা সময় তো এটাও সুন্দরবনের আওতার মধ্যে ছিল। তো এই ক্ষইতে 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 সেই যে ভগ্নাংশ পড়ে রয়েছে, সেই অংশ বিশেষ, সেইখানকার এখনো যে মানুষজন, তাদের কথা এবং তার কিছু কিছু অংশ সেখানে এখন যেগুলো অবসলিট হয়ে গেছে, তাদের যে ব্রতকথা, পাঁচালী, তার অংশ এখানে তুলে ধরার চেষ্টা করেছি। মূলত সবটাই ফ্রেমওয়ার্ক হয়েছে আয়রন স্ট্রাকচার এবং কাঠের মধ্যে খোদাই করে তাদের সেই বর্ণনা আমরা দেওয়ার চেষ্টা করেছি। তারা শিকার করতে গিয়ে যে যন্ত্রগুলো ব্যবহার করে, অস্ত্রগুলো ব্যবহার করে, সেগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর আমাদের এখানে যে মাতৃ মূর্তি যেটা আমরা বানিয়েছি, শিল্পী পিন্টু শিকদার, সে ওই সুন্দরবনেরই একজন মহিলাকে আদলেই আমরা এই মাতৃ মূর্তিটা গড়ে তোলার চেষ্টা করেছি, যে একজন নারী যে তার নিজের সংসার লালন পালন করছে, স্বামীকে নিয়ে, সন্তানকে নিয়ে, গৃহস্থ সংসার সামলাচ্ছে, আবার প্রয়োজনে সে নিজের আত্মরক্ষার্থে বা স্বামীকে বা সন্তানকে বাঘের আক্রমণ থেকে বাঁচাতে তাকে যখন সেই সংগ্রামে অবতীর্ণ হতে হচ্ছে, তখন সেই নারী শক্তির মধ্যে দেবী শক্তির উত্থান হচ্ছে। আমরা বিশ্বাস করি প্রতিটা নারী শক্তির মধ্যেই দেবী শক্তি জাগরিত হয় এবং লুকিয়ে রয়েছে। প্রয়োজনে তারা সেটাকে ব্যবহার করে যখন, তখনই তার মধ্যে আমরা দুর্গার দশভুজার সেই প্রতিচ্ছবিটা দেখতে পাই। এখানেও মাতৃমূর্তিটা সেইভাবেই আমরা রেখেছি এবং সুন্দরবন অঞ্চলে শিকার করতে গেলে তারা মূলত একটা মুখোশের ব্যবহার করে বাঘকে ধোঁকা দেওয়ার জন্য। যেহেতু বাঘ পেছন থেকে আক্রমণ করে, তাই পেছনে একটা মানুষের মুখ লাগিয়ে রাখে, যাতে বাঘ বুঝতে পারে যে তার দিকেই হয়তো সে তাকিয়ে আছে। সেই মুখোশটাই মা ধরে রয়েছে। এইভাবেই আমরা মূর্তিটা রচনা করেছি। সেই মুখোশের আলোয় থেকে আলোকিত হয়ে মা দেবী শক্তিতে রূপান্তরিত হয়েছে। এই ট্রান্সফরমেশনটাকে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি একটা ইনকমপ্লিট প্রতিমার মাধ্যমে, যেখানে মূলত আমরা নারী ফিগারটাকেই পরিষ্কার রাখার চেষ্টা করেছি। তার আট পৌড়ে একটা চিত্র, প্রয়োজনে সে যে দশভুজা হয়ে উঠতে পারে, সেইটা আমরা এখানে ব্যাখ্যা করার চেষ্টা করেছি।
অসংখ্য হ্যাঁ, আমরা যেমনটা এই থিমের বিষয়ে বিস্তারিত জানতে পারলাম যে সুন্দরবনের যে জনজীবন, যে জীবন কাহিনী, কার্যত সেই সমস্ত দৃশ্য কিন্তু এই মণ্ডপ সজ্জার পরতে পরতে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিমা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা সবটাই রাখলাম আপনাদের সামনে। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, খবর বাংলা সংবাদ, বেহালা।